আমাদের সকাল ঘুম থেকে উঠে এই যে বাবার বুকের মধ্যে বসে আছে, পা দিয়ে বসে এটা নিয়ে এসে নিয়ে আসছে ওর থেকে। তার এগুলো দিয়ে খেলতে হবে এখন। তার এত পছন্দ মাশাআল্লাহ বেলুন, একদম আর মার মতো। আর মারও বেলুন পছন্দ অনেক, ওরও তার বেলুন পছন্দ। আর আমি রাতেই এগুলো সব যতটুকু পেরেছি গুছিয়ে আমি একটা সময় ঘুমিয়েছি আর কি। বাকি কাজ আমার আজকে করতে হবে, কারণ আমার একসাথে সকালে উঠে এত কিছু দেখলে আমি আসলে অস্থির হয়ে যাব। রাতে আমি কোনো রকম জাস্ট কিচেনটা ভালো করে মুছেছি আর এই জায়গাটা ক্লিন করেছি, কারণ খাবার এগুলো সব রেখে দিলে গন্ধ হয়ে যাবে এই জন্য। আর এগুলো আমি আজকে আস্তে ধীরে, আজকে এগুলো সব পরিষ্কার করব খুব ভালোভাবে, এগুলো ভ্যাকিউম করব। টুকিটাকি অনেক কাজ আছে, বাট এখন আমি কি অ্যামায়রার গিফটগুলো অ্যামায়রাকে দিব, এগুলো বের করে রেখে আসি, যেগুলো আমি আর কি অ্যামায়রার জন্য কিনেছি। তো দেওয়ার কথা ছিল, বাট কালকে আর টাইম পাইনি দেওয়ার, বাট সব বের করবো এখন। এগুলো সব আমি লুকিয়ে রেখেছিলাম তার গিফটস। তো কি কিউট না, ওই যে আসতেছে। আর তার বুকস কিনেছিলাম কনস্ট্রাকশন সাইটে ডিজনির, এগুলো দিব। আরেকটা কিনেছিলাম কালারিং করার, আরও আছে ওইরকম, এগুলো বের করে গিয়ে আমি গিফট পেয়ে সে মহা খুশি। আমাকে হাগিয়ে দিতে আসছে, কিসে দিতে আসছে, গুড গার্ল। আচ্ছা চল, thank you, thank you. আচ্ছা দিয়ে আবার নিয়ে যাবে কি? এটা মুভ করে দিই, দাও এখানে মুভ করে দিই। সে এটা রাতেই পেন্ট করে ফেলবে। আর এত পেন্টিং, আমাকে open it, open. What is this? কি এটা? তোমার খেলনা দিয়ে, তোমার টয়েস দিয়ে পুরো বাসা ভরে গিয়েছে একদম। কি করে তার এরকম এই যে কুটো টিপাটিপি জিনিসপত্র তার খুব পছন্দ, মানে ইনভেন্ট সামথিং। সো এই জন্য আমি এটা এনেছি ওর জন্য। এটা আমি সাউন্ড হয় দেখি মামা, প্লে করো, এটা আমি বের করে দিও দেখি আসিফ আসুক। বাচ্চাদের এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যে বলার মতো না। যেমন এটা যে ফার্ম অনেক সুন্দর, এটা কই সেট করবো আমি জানি না, বাট আমার ভালোই লাগে। What's this? What's this? I have a book for you, Mama. I have a book for you. That's a Disney book. What's this? That's a door, I can say. That's a door. Yes, battery আনতে হবে। That's a bee. What's this? Did you see the bee? Zzz.
Did you see the bee? বাচ্চাদের এরকম কালারফুল জিনিস দেখলে ভালো লাগে আর কি, প্লে করবে। এইটা আমার বেশি পছন্দ হয়েছে, এই ফার্মটা। এই ফার্মের জিনিসগুলো আমার বেশি ভালো লাগছে। যে পেয়ে ফেলছে সাউন্ডের জিনিস। আমরা ঘুম থেকে উঠে আমাদের মুখ ধোয়ার টাইম নেই, আমরা এসেই প্লে শুরু করছি আর কি। আমরা এরকমই, আমি ছোটবেলায় এরকমই করতাম। বাবা, এমায়ের এই যেটা
কোনটা করে দেবো?
Baba, Baba, Baba.
বাবা বাবা, ইয়েস বাবা, you say
যেটা না,
No, no, no. No, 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 no.
ওই পাশে করো, টার্ন করো, বাবা দেখতে পারবে। দেন বাবা can help you. এই যে এগুলো খুলতে হবে, এগুলো। We have to see first everything, then we do brushing.
What?
এই যে
Take your animals and
সব লেখা আছে। আমরা এটাকে আস্তে আস্তে এটাকে প্লে করবো। আজকে সারাদিন আমাদের এগুলো চলবে। কি মোমো? Yes, everything is yours, everything is yours. এখন বাইরে ফুটা। Did you like this one? হ্যাঁ বাচ্চাটা। I love you. হ্যাঁ, হ্যাটস। বাবা তোমার এগুলো সব সেট করে দেবে। You do not to worry.
insert A and B.
আচ্ছা, মিল্কটা বানিয়ে নিয়ে আসি, তুমি আগে মিল্কটা খাও আগে। হ্যাঁ, মিল্কটা দেয় আগে।
আচ্ছা, আমি নিয়ে আসবো।
আমি house, that's a house. This should be in the top house in the top. See, this one is this side. That's the learn and farm. This is learn and grow farm.
আহা,
এখানে এখানে রাখতে হবে তো। হ্যাঁ, it's a chicken house. Yes. এই যে আমরা মেক করে ফেলছি।
Daddy, Daddy.
DD DD, এই যে এটা প্লে হয় এটার মধ্যে।
দাঁড়াও, দিতেছি, ওয়েট। হুম
তোমার ইয়া সেট করতে হবে,
হুম।
Daddy, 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 Daddy.
Battery set করলে। চোখের নিচে আমি আসলে রাত্রে মেকআপ ঠিক মতো উঠাইনি, এত তাড়াহুড়া ছিল, এত টায়ার্ড ছিলাম বলার মতো না। আমি কিউটেপ দিয়ে একটু ক্রিম দিয়ে আর কি উঠাচ্ছি। কাজল দিন খালি কাজল সারাদিন নামতে থাকবে আর কি। অনেকবার ক্লিন করলাম, তারপর আরেকজনের শুরু হয়েছে, মানে তার সব এখনই সেট করে দিতে হবে, সে এখনই সব খেলে শেষ করে ফেলবে আর কি। বাট একটাই খুলে দিব আর কি ওরে। এতক্ষণ তারে নিয়ে খেললাম, এটা ওটা করলাম, বাট এখন হতেছে তার সব খেলনা যা আছে সবাই খুলে দিতে বলতেছে আর কি। তাই বললাম যে না, একটা একটা করে দিই, তাহলে সে খেললে মজা পাবে, নতুন নতুন ইন্টারেস্টিং জিনিস। তো সব এখন না করলেও পারতো। স্টিকার্স দেখলে কন্ট্রোল করতে পারে না। স্টিকার্স অনেক পছন্দের তার, সব সময় না, যদি দেখে যে আমরা স্টিকার দিয়ে কিছু করতেছি তখনই ওর অনেক বেশি পছন্দ হয়ে যায়।
যায়। আজকে আমার বাসায় অনেক কাজ, আমার এগুলো সব পরিষ্কার করে শেষ করতে হবে। সবার আগে আমার বাসা ভ্যাকিউম করতে হবে, দেন মপ করতে হবে। কার্পেট আমি ক্লিন করব, দেখি এই কয়েকদিনের মধ্যেই কার্পেট ক্লিন করে ফেলবো। নাম্বার জিনিস সিরামটাই দিব শেষের দিকে। এটা আমার আজকে পার্সেল আসার কথা, স্কিন কেয়ারের দুইটা জিনিস আসার কথা আমার। একটা হচ্ছে একটা পার্সেল, আর একটা হচ্ছে আমি একটা বডি কেয়ারের একটা জিনিস অর্ডার দিয়েছি, অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এনিওয়ে, টায়ার্ড ছিলাম, বেশি টায়ার্ড থাকলে যেটা হয় ঘুম আসে না কিন্তু। আর আমার পা অনেক ব্যথা করতে থাকে, মানে মনে হয় টন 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 করতেছে পা, আমি খালি পা ঘষতে থাকি সারা রাত, এগুলোই হয়। মনে হতেছে আমার আরও ঘুম দরকার ছিল আর কি। বাট আমার আগে আমার একা শোয়ানো আসলে প্র্যাকটিস করাতে হবে, বাট আমার আর কি কষ্ট লাগে একা ওরে রেখে ঘুমাই নেই তো কখনো, মানে আমি সাথে শুই আর কি, এরকম আর কি। বাট একা ঘুমাইলে ভালো ঘুম হয়, কারণ একদম সাউন্ড স্লিপ ঘুম হয়, নাড়াচাড়া নাই। আর আমি প্রচুর নাড়াচাড়া করি বেডের মধ্যে, মানে আমার নাড়াচাড়া না করলে আমার ভালো লাগে না, আমি নড়তেই থাকি সারা রাত। অনেকে থাকে না যে এক পাশ হয়ে ঘুমায় যায়, আমি এটা পারি না, আমার সারা রাত নড়তে হবে আর কি। ময়শ্চারাইজারটা পরে দিব, আমার চোখ নিচে অনেক মনে হচ্ছে অনেক ড্রাই ড্রাই ফিল হইতেছে, সো এটা দিব আর কি, পিক্সির আই রোলটাই দিব আর কি। এটা দিলে ঠান্ডা লাগে, ভালো লাগে। আমার একটা I role আছে যেটা যে ফ্রিজে রেখে দেয় না, ওইটা দিয়ে মাঝে মাঝে দিই, কারণ এত চোখের নিচে আমার মনে হয় ড্রাই লাগে, অনেক টায়ার্ড লাগে আর ব্যথা করতে থাকে চোখের চারপাশ। তো এটা দিলে একটু রিলিফ লাগে আর কি, ওটা দিলে ঠান্ডা, ওইটা দিলে আর কি। করে আমার স্কিন কেয়ার শেষ, দেন এখন হচ্ছে আমি গিয়ে এখন ব্রেকফাস্ট বানাবো, একটা কড়া করে চা বানাবো, দেন খাবো। এই যে তার এখানে আমি টেডিটা সরাই দিয়ে দেন এখানে সেট করে দিলাম। লুকস কালারফুল, কালারফুল লাগতেছে দেখতে আর কি। আর এখানে তাকে এটা বের করে দিয়েছি। এটা হচ্ছে একটাই সেট, এটা একটা ভালো জিনিস বলের। ওইটাও আমার মনে হয় একটাই, বাট ওই যে ফার্মের আলাদা আলাদা ফাংশন আছে আর কি, বাট ওইটা একটাই, বুঝছো? একটা তোমার সেট করতে হবে না আর কি, একটা পুরোটা ফার্ম একটার মধ্যে সেট করা থিং, মানে একসাথে তুমি সেট করলা আর কি, এরকম আর কি।
আচ্ছা।
সেই যে আমি আমার কফি নিয়ে বসছি। ইস ইস কি ডান্স দিতেছে দুষ্ট। না থাক, লিভ it, leave ইট, নিতে হবে না মার ফোন। আচ্ছা, thank you, thank you so much.
I want to open it.
যে the dog is one open, you can open this.
Someone is peeping at the me. Peter Pan.
এগুলো কি যে ওপেন করে করে, হ্যাঁ Peter Pan.
এটা পড়ছিল না? Tinker Bell, Peter বই বই।
আমি পিটারের আমি ইয়া ড্র করছি অনেক স্টিকার দেখে দেখে, আমি দেখে দেখে আঁকতাম।
This sail keeps rusting. Who is behind it?
এই বইটার নাম হইতেছে, এটা হচ্ছে যে ডিজনি লিফট the flaps, এই বুকটা কিউট, এই কনস্ট্রাকশনটাও সুন্দর, এটা বেশি ভালো লাগছে।
P.
হ্যাঁ Move, move. So দেখতেই ভালো লাগতেছে, এরকম করছে ভালো লাগে না, ইন্টারেস্টিং ফিল লাগে। এই যে Peter, তাই না?
Try looking in the cupboard.
আমিও ড্র করছি ছোটবেলায় sticker.
Is there something under here?
এটা খুলিনি আমি, এটা খুলি নাই।
কিন্তু অনেকগুলো খুলছে দেখা যায়।
হ্যাঁ, লাস্টে এগুলো আমার জন্য রাখছি, ও সবই খুলবে রাখছে জন্য।
একবার খুললে আর এরকম ইয়ে থাকে না।
না, ওটা তুমি হয়তো চাপ দিয়ে রাখলে থাকবে। তার বলের এটা আসলে খুব পছন্দ হয়েছে। বাচ্চাদের এগুলোই ভালো লাগে, বাচ্চারা এগুলোই পছন্দ করে, মানে একটু ফানি টাইপের, অ্যাক্টিভিটি টাইপের প্লেয়িং জিনিস, একটু বিজি থাকলে মাদের জন্য সুবিধা আর কি। সো আমার কাছে এগুলো ভালো লাগে। Yes, you excited? ওইটা এখনো খুলে দেয়নি, ওইটা পরে খুলে দেবো তারে, এখন এটা দিয়ে প্লে করুক। কি হইতেছে দুজনের? ও, এটা ব্যাটারি পাইলো?
পাইছে।
পাইছো?
সেটার মধ্যে লেখা 100 সংস আছে, 100 প্লাস। কিন্তু আমি এখানে মাত্র 5-6টা সং ইয়ে করতেছি, বুঝতেছি না কিভাবে করে তাহলে এটা।
হ্যাঁ আছে, হয়তো আছে। এটা কে আনলো? বড় ইউনিকর্নটাকে কে আনছে টেনে?
এটা হয় নিয়ে আসছে
হ্যাঁ,
ফার্মার।
এটা হয়েছে, এটা না,
এটা তো, হ্যাঁ, এটা তো,
এটা হয়নি, এটা হয়নি।
এটা তো আগে থেকে ছিল।
আচ্ছা আচ্ছা, তোমরা দেখো, আমি একটু ভ্যাকিউম করি, একটু ভ্যাকিউম করে নিই।
চলো রেডি।
আমার এখন একটু বাসার কাজ স্টার্ট করলাম। সো এটা একটু ক্লিন করলাম, একটু হালকা ঝেড়ে দিয়েছি। সো এটাকে আমার মানে শ্যাম্পু ওয়াশ করবো আর কি। আমি শ্যাম্পু ওয়াশ না করলে আমি আসলে অশান্তিতে ভুগবো আর কি। সো এটা আমার শ্যাম্পু ওয়াশে দিতে হবে 100%, কারণ আমার এটাতে শুয়ে পড়ে, কত কিছু করে। সেটাকে আমি দিব একটু পরেই, এখানেই থাকে। এখন হচ্ছে আমি একটু সুন্দর করে ভ্যাকিউম করব, দেন হচ্ছে মপ করব।
এখন হচ্ছে আমি বাসাটাকে খুব সুন্দর করে আমি মপ করব। ডিসইনফেক্ট আমার লিকুইড আছে ওইটা, দেন একটু ডিশওয়াশার সোপ একটু মিক্স করে দিই, তাহলে যে একটু পানি পড়লে বা কেক টেক পড়েছে কালকে, সো ওগুলো মারা ফেলেছিল, সো ওগুলো একটু স্টিকি থাকলে ওগুলো সুন্দর উঠে যায়, মানে সোপ ইউজ করলে আর কি স্পেশালি। সো এটা এখন করবো আর কি। তারপর হচ্ছে আমি আমার কিচেনের কাজ শুরু করবো। আগে আমি সবসময় বাসা পরিষ্কার করি, তারপর আমি কিচেনের কাজ করি, এটা আমার ম্যান্ডেটরি। ওয়াসিফ আমাকে মুছে দিচ্ছে, বাবারে কোনো কাজ করতে দিবে না সে, চালাক একটা। যে আমার মপ ডান, এটা ড্রাই হলে দেন অন্য কাজ করবো। এখন হচ্ছে আমার বাসা একদম ক্লিন, এখন আমার শান্তি শান্তি ফিল হচ্ছে। তারপরে হচ্ছে আমি নেক্সট কোনো একদিন আমি কার্পেটটা ক্লিন করে ফেলবো, because এটা আমি মানে করি, এটা মাস্ট have. কারণ দেখা যায় এমআইরাও টুকিটাকি জিনিস ফেলে, অবশ্যই কোনো না কোনো কিছু জিনিস পড়ে আর কি, বোঝা যায় না। সো ওই জন্য আমি ক্লিন করে ফেলি। এই তো আমি নেক্সট কয়েকদিনের মধ্যে এটাকে ক্লিন আপ দিব। আমি টেবিলটা একটু মুছবো, টেবিলটা একটু মোছা হয়নি, এটা মুছবো। তারপরে হচ্ছে আমার এই যে এই জিনিসগুলো, এগুলো আমি কালকে ভালো করে ওয়াশ করিনি, এগুলো ওয়াশ করবো, এগুলোই কাজ। আর এখানে টুকিটাকি জিনিস জমা থাকবে, এক্সট্রা যা জিনিস আজকে সব ডিশ ওয়াশারে যাবে, কারণ আজকে আমার এত এনার্জি নেই এগুলো ক্লিন করা। ভ্যাকিউম করি যখন এর আগে আমার মানে কিচেন মোছা থাকে, কারণ রাতে আমি সবসময় কিচেনটা একবার মুছে রাখি খুব ভালোভাবে, দেন নেক্সট মর্নিং ডাস্ট থাকি, তারপর আমি ভ্যাকিউম করি। বাট ময়লা পড়ে, কর্নফ্লেক্স, কারণ সকালে ব্রেকফাস্ট করেছি ওগুলো পরে গুড়াগাড়ি কিছু না কিছু পড়তেই থাকে কিচেনে, সো তখন আমি ভ্যাকিউম করি, তাছাড়া আমি করি না। আর হচ্ছে ফ্রিজটা, এটা ক্লিন করতে হবে। সেগুলো হচ্ছে আমার টুকিটাকি আজকের কাজ, এগুলো আমি আস্তে আস্তে সব শেষ করবো আর কি। বিকাল হয়ে গিয়েছে, বাট আমি কাজ করতে করতে টায়ার্ড। সো এমাইরার জন্য একটু আলাদা করে একটু চিকেন রান্না করলাম, কারণ ওকে রোস্ট এগুলো দিব না আর কি, it's very spicy. আর হচ্ছে এগুলো সব ক্লিন করলাম, এখন আমি এগুলো একটু বাহিরে রাখবো, পরে আমি মুছে পানিটা একটু শুকিয়ে আসলে দেন আমি মুছে ফেলবো, বাট এখন আমি একটু বাহিরে বাতাসে দিব আর কি। এটা আমার প্ল্যান। আজকে সকাল থেকে জাস্ট কাজই করে যাচ্ছি। বাহিরে দেই, বাইরে সুন্দর ওয়েদার। সো আমরা হচ্ছে এটাতে পানি দিলাম, আজকে সারাদিন পানি দিয়েছি তিনবার। তারপর হচ্ছে এটার মধ্যে সিড দিলাম, মানে ঘাস হওয়ার জন্য।
সো এটা আমার কন্টিনিউ পানি দিতে হবে আর একটু ক্লিন করতে হবে। সিডগুলো দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো চালের মতো লাগছে, এগুলো হচ্ছে গ্রাসের সিড, কিন্তু এগুলো বলেছে আর কি একটু উঠিয়ে উঠিয়ে দিতে মাটি, কিন্তু আমাদের এত এনার্জি নাই এটা উঠিয়ে দেওয়ার। আমি আগে দেখবো, যদি দেখি যে গ্রাস হচ্ছে না, চামচের মতো আছে, ওগুলো মাটি উঠিয়ে উঠিয়ে দিয়ে তারপর আমি আর কি সিড দিয়ে দিব। তাছাড়া এটা এভাবে থাকবে। আমি চাচ্ছি এই জায়গাটা সুন্দর করতে, মানে এখানে সব ক্লিন করা হয়েছে, দেখতে ভালো লাগে, এখানে বসতেও ভালো লাগে। আমি ওখানে ওখানে বসি, মায়েরা এখানে বসে একটু খেলতে পারেও। সারাক্ষণ বাসায় থাকতে কতক্ষণ ভালো লাগে, আমরা বাইরে নিয়ে যাই, বাট তারপর একটু ডিফারেন্ট অ্যাক্টিভিটি থাকলে ওকে ঠিক রাখা যায়। আজকে আমি আমাদের সিঁড়ি এগুলো, এই সিঁড়ি এগুলো যা আছে সব ব্রাশ করে আমি ধুয়েছি, কারণ আমরা এখানে প্রায় বসে থাকি, তোমরা আপনাদের আগের ভ্লগে দেখেছো। সেগুলো সবসময় ব্রাশ করা থাকে। আমার এখানে বসে পা নিচে নামিয়ে রাখে, ওকে দিয়ে তখন পানি দেওয়া হয়েছে। মানে বাসায় অনেক টক দই আছে, গতকালকে তো সব শেষ হয়ে গিয়েছে, মানে যে রাজকাচুরি টাইপের বানিয়েছিলাম, তাই ভাবলাম বাসায় ফুচকাও আছে, সো ফুচকাও বানাবো। আর বোরহানির মতো বানিয়েছিলাম, ওটার মধ্যে চাট মশলা, তারপরে হচ্ছে তেঁতুলের এই সসটা, এগুলো সব মিক্স করেছিলাম। তাই ভাবলাম যে এটা বানিয়ে রাখি, ইয়োগার্ট নষ্ট হয়ে যায়, ডেট ওভার হয়ে গেলে আমার ফেলে দিতে হবে, সো বেটার আমি এটা বানিয়ে ফেলি, তাহলে ওয়াসিফ আমি খেতে পারবো। আর আমি এনাফ ফুচকা ভেজে রেখেছি, তাই ভাবলাম পরে খেতে পারবো। আর এখানে আমি আলাদা করে ধনে পাতা আর কাঁচামরিচ আমি এগুলো ব্লেন্ড করে আলাদা করে রেখেছিলাম, সো ওইটা আমি ইউজ করে ফেলি আর কি। সো এটা এখন বানাবো আমি একটু। এই যে আমার এটা বানানো হয়ে গেছে। ইয়েস ইয়েস ইয়েস, ফ্রিজে রাখলে এটা আরেকটু ঠিক হবে আর কি। সো এটা আমি এখনই খাবো, কারণ হচ্ছে আমি আর ওয়েট করতে পারবো না, আমার এখনই খেতে হবে। সো চাটনি আমি এই যে এটা ইউজ করেছি, টারমারিন্ড যেটা ছিল ওটা দিয়েছি, এটার সাথে আরেকটু অ্যাড করেছি। আর হচ্ছে এই যে আলু ভুজিয়া এটা দিয়ে, আর এটা হচ্ছে ওয়াসাবি ফ্লেভার, এটা হচ্ছে মটরশুঁটি ক্রিস্পি। বাজে হচ্ছে 5:30 আর কি। সো আমি সন্ধ্যা 8টার দিকে হচ্ছে আমি ফুচকা খাবো, ওইটার জন্য আমি আলু আর ডিম সিদ্ধ করে রেখেছি, ওইটা করবো। What happen? খেতে বেশি মজা, কারণ হচ্ছে ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে, ভালো লাগে। খাবা না তো? এরা খুবই সুন্দর একটা গিফট পেয়েছে, বাট এটা আমি ওকে এখন দিব না, এটা দেখলে আর ওর রক্ষা নাই। তোমাদের সাথে শেয়ার করার জন্য দেখাচ্ছি, মানে তার তো কালার্স অনেক পছন্দের, এন্ড এটা খুবই নাইস। যেই আপুই দিয়েছো, thank you so much. মানে এখানে রেখে পেপার দেন ড্র করতে পারবে, মানে সে পুরো পাগল হয়ে যাবে এটা দেখার সাথে সাথে। তাই এটা আমি লুকিয়ে রেখেছি। বাসায় কোনো জিনিস লুকিয়ে রাখা এখন প্রচুর হার্ড হয়ে গিয়েছে। এটা একটু একটু বড় বয়সের, বাট সে তো এখনই সব লাইক, মানে সে তো এখনই সব লাইক করে। ও এটা অ্যানকোর, এটা অ্যানকো ব্র্যান্ডের, তোমরা এটা কে মার্টে I believe পাবে যারা অস্ট্রেলিয়া আছো আর কি। আর thank you আপু এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য। এটা আমার এখন লুকায় রাখতে হবে। ইস রে, এই বাসিওয়ালাটা তো অনেক জ্বালাইতেছে আমাদের।
বাসিওয়ালাটা অনেক জ্বালাইতেছে। তো ওয়াসিফ হচ্ছে এই মিট লোফটা দিবে বেক করতে, আর যেহেতু বিকাল হয়ে গেছে তাই আমি ভাবলাম যে আমি একটু ফুচকা বানাই। এগুলো সব রেডি আছে, তাই একটু আলু আর একটু ডিম সিদ্ধ করে স্ম্যাশ করলাম। এটা খুলে দাও না মুখটা একটু please. Thank you.
No.
No, সে ফুচকা খাবে দেখো। আচ্ছা মাশাআল্লাহ, খাও তুমি। ওয়াসিফ আমাকে এগুলা, ওয়াসিফ এটারে ফুটা করার জন্য মেশিন বানাইছে একটা, পারেও একদম।
হ্যাঁ
তোমাকে বলছি আমি বলছি তুমি ফুটা করে দাও, আমি তাড়াতাড়ি একটু ভরি, দেন আমরা তাড়াতাড়ি খেতে পারবো আর কি। যতগুলা খাইতে পারবো অতগুলা।
বেশি না, এই কটি
হ্যাঁ, আর আমি এই আলু আর ডিম তো না, এটা রেখে দেওয়া যাবে না, আবার নষ্ট হয়ে যাবে মনে হয়।
আর রেখে দিও ওটা, এনাফ তো, কি বলো এনাফ না?
আমি তো মনে হয় খাইতে পারবো না কেন। আচ্ছা এই কয়টি রাখি, এগুলোর মধ্যে একটু বেশি বেশি করে ভরে দিই, তাহলেই হয়ে যায়। এরকম ভাঙে ফেলাতেছে কেন এত জোরে দিয়ে?
পড়ে গেল তো আমি কি করব?
No, you can start eating. I'm sure তোমাদের এখন ফুচকা খাইতে মন চাবে।
কম
এই হচ্ছে টক, মানে একদম তেঁতুলের চাটনি যেটা সেটা, আর এটা হচ্ছে আমি যে পানি, এটা হচ্ছে টক বানিয়েছি আর কি। এটার মধ্যে দিয়েছি চাট মশলা, ধনে পাতা, কাঁচামরিচ, এটা ব্লেন্ড করা। দেন হচ্ছে আর কি দিলাম জানি, একটু চিনিও অ্যাড করেছি, আর দিয়েছি একদম রিফ্রেশিং ছিল, কালকে খাওয়ার সময় খুব ভালো লাগছিল। সো এগুলো একটু এক্সট্রা রয়ে গেছে, সো এটা হচ্ছে আমি টক দিয়ে খাবো আর কি। ও আমার দেখেই তো ক্ষুধা লেগে গেছে। এটা হচ্ছিল পানির টক, আর এটা হচ্ছে চাটনি। আর এগুলোর ভেতরে হচ্ছে আমি ফুচকা এগুলো অ্যাড করব। নেক্সট টাইম এগুলো আমার আরো বেশি করে বানাতে হবে। এবার আলহামদুলিল্লাহ এগুলো খেয়ে সবাই এত মজা পেয়েছে, মানে আমি যে কয়জন আসবে সেখান থেকে কিছু বেশি বানিয়েছি, বাট অনেক বেশি বানাইনি আর কি। বাট সবার যে এত পছন্দ হবে আমি আসলে বুঝতে পারিনি। অনেক মজা হয়েছে। এটা মনে হয় মেয়েদের সবচেয়ে পছন্দের খাবার, তাই না?
এই হচ্ছে আমার ফুচকা, বাসায় বানানো ফ্রেশ ফ্রেশ ফুচকা। না, তোমাদের দেখা দেখা খাওয়া যাবে না, নাহলে আমার পেট ব্যথা করবে। এই যে আমার ফুচকা, তোমাদের দেখা দেখে খেতে আমার ভালো লাগে না, সো এই জন্য আমি মানে বিহাইন্ড the সিনে খাবো, বাট তোমাদেরকে দেখাচ্ছি। এই এগুলা বাটিগুলো খুব ভালো লাগছে, এই যে এগুলা ওয়ান টাইম ইউজগুলো, আমাদের এগুলো আরও এনে রাখতে হবে, মানে এইটার পারফেক্ট সাইজ পাওয়া যায় না আসলে। মানে তো সুন্দর কিউট, মানে যেমন তিনটা নিয়ে খেলাম আর কি এরকম, মানে এই সাইজটা আমি খুব রেয়ার পেলাম। যাই হোক, ওয়াসিফ নিয়ে আসছে, আমি এটা এনে রাখবো। এই হচ্ছে আমাদের বাসার আজকের বাহিরের ভিউ, আর এই হচ্ছে আমাদের ফুচকা।
আমার পাখি নামাজ পড়ে, বুঝছো? এই জন্য পাখি দেখো দেখা দোয়া করে তোমার নামাজ।
মাশাআল্লাহ, খুব ভালো। তুমি দোয়া করতেছো, মাশাআল্লাহ। এই যে দোয়া করতেছে সে, যায় নামাজে বসে নামাজ পড়তেছে, মাশাআল্লাহ। আচ্ছা পড়ো। ওয়াসিফ এখন বানিংস থেকে নিয়ে আসছে, এই যে পানি দেওয়ার জন্য। বন্ধ করো, আরে আমি ভিজে যেতেছি তো, আমি ভিজে যেতেছি, তুমি আমার দাও, সব ভিজে দে।
বেশি দিনই
দেখ ওগুলো ভিজায় করলোটা কি, থাকলে থাকে ভিজায় ভিজায় কতটুকু আসছে।
ভালোই তো আসছে।
হ্যাঁ ঠিক আছে, এটা পানি দেওয়া হার্ড, এটা আমার বসে বসে পানি খাইব না। আর এই যে আমার বন্ধু, এই এটা কয়েকটা জিনিস নিয়ে আসতে বলছি ওয়াসিফকে, এটা নিয়ে আসছে, এই যে এটা নিয়ে আসছে।
রাখলাম এখানে। হ্যাঁ,
না ওখানে রাখবো না, উপরে রাখতে হবে। এখন আমি এখন এটা ইয়া করে দিব, তুমি খাও গা।
খাও না, খেয়ে নাও, খাবার টাবার খেয়ে নাও।
এটা দিয়ে আমি ব্রাশ করবো। এইটা দিয়ে হচ্ছে যে আগাছা যেগুলো পড়ে আছে কর্নার, এগুলো সব আমি ক্লিন করবো। এইবার এটা আমি সুন্দর বানাই ছাড়বো, ঘাস হওয়াই ছাড়বো। এই এগুলো সব টেনে এনে পরিষ্কার করলাম, এগুলো ফেললাম, আর এগুলো একটু উঠিয়ে উঠিয়ে দিয়েছি মাটিগুলো আর কি, যাতে মানে সিট থেকে গ্রাসটা হয়। আবার দিতে হবে আর কি, ওই জায়গাগুলো করা হয়নি, ওগুলো করবো। একটু পরিষ্কার লাগতেছে, ড্রাই হয়ে আসলে আবার ক্লিন করবো আর কি। এরকম ব্লোয়ার দরকার আসলে, বুঝছো? ব্লোয়ার থাকে না যে গুড়ি গুড়ি যে ঘাসগুলো থাকে উড়ায় চলে যায় এরকম। ব্লোয়ার তো ছিল একটা, হ্যাঁ হ্যাঁ, এটা কিনে আনতে হবে একটা। ইজি বাত, যদি এখন অনেক বাতাস, বাট এখানে এসে জমে আর কি, এই কর্নারগুলোতে এসে সব জমে আর কি সবার। সো এগুলো আমি আস্তে আস্তে করবো ক্লিন, এই পাশ, তারপরে ওই কর্নার যা আছে এগুলো সব আস্তে আস্তে আমি ক্লিন করবো। এই জায়গাটা আমি সুন্দর বানায় ফেলবো, এটাই আমার এখন মেইন টার্গেট। ঈদের আগে দেখি হয় না। জামা ভিজলে কিন্তু মামি রাগ হয়ে যাব, ঠিক আছে? You have to just stay sit over there, do not move, okay? Yes, তুমি চেয়ারে বসো না, তোমার চেয়ারে বসো না প্লিজ।
This was the water.
ওদের এই যে ডগিদের চেয়ারে বসো,
Here.
সুন্দর করে বসে।
I can't even.
আচ্ছা, এখন সকাল সন্ধ্যা দুপুর শুধু তাদেরই রক্ষণাবেক্ষণ হয়। আমার এখানে অনেক কাজ বাকি। Yes, just sit here. এই জায়গাগুলো খুব সুন্দর করে করবো আর কি, পরিষ্কার করবো আরো আরো, একদম একটা আগাছাও থাকবে না, একদম তারে নতুন রূপ দিব আমি। Let me try, দেখি কতটুকু হয়। এনিওয়ে আপুরা ভাইয়েরা, আমি আজকের ভ্লগ এখানে শেষ করে দেই। কেন নো কেন, আমি আর ভ্লগ করতে পারবো না এখন, আমার একটা টায়ার্ড। হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।